আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঈদ উপলক্ষে চলে আসছে লাক্সারি থ্রি পিস কালেকশন readymade. এগুলো কোনো বানানোর খরচ লাগবে না। এত ভালো 2-এর 19 নাম্বার দোকানে এত সুন্দর সুন্দর সব কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র ঈদ উপলক্ষে। এত সুন্দর সুন্দর কালেকশন। আর এটা হচ্ছে মূলত পাইকারি দোকান, আপনারা কিন্তু পাইকারি নিয়ে হচ্ছে হোলসেল নিয়ে হচ্ছে আপনারা সেল করতে পারবেন। হিউজ পরিমাণ সব কালেকশন আছে, আমি দেখিয়ে দিচ্ছি ইনশাল্লাহ, এখন থেকে দেখানোর চেষ্টা করব। এই যে যত কালেকশন আছে সব ডিসপ্লে দেওয়া, এত সুন্দর সুন্দর কালেকশন, সব দামি দামি কালেকশন, রেডিমেড সব থ্রি পিস আপনারা দামিও পাবেন, আবার কম দামিও কিন্তু অনেক কালেকশন পেয়ে যাবেন। কোনোটার দাম বলছি না, জাস্ট দেখিয়ে দিচ্ছি যে এখানে কী ধরনের কালেকশন পেয়ে যাবেন। এটা হচ্ছে 2-এর 19 নাম্বার দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আপনারা এখানে আসবেন, সারা বাংলাদেশে আমি নাম্বার স্ক্রিনে দিয়ে দিব, সারা বাংলাদেশ থেকে আপনারা হোলসেল নিতে পারবেন, ঢাকার মধ্যে থেকে হোলসেল নিতে পারবেন, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। সামনে যেহেতু ঈদ চলে আসছে, আজকে রমজানের দ্বিতীয় রমজান চলতেছে, ঈদ চলে আসছে, আপনারা এই উপলক্ষে আপনারা সব কালেকশন কিন্তু নিয়ে নিতে পারবেন। পিএস বুটিক্সে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন। এখানে যত কালেকশন আছে সব কিন্তু হোলসেল, আবার কেউ চাইলে খুচরাও নিতে পারবেন। আপনারা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি পেয়ে যাবেন, বাংলাদেশের বাইরে থেকে নিলেও আপনারা কিন্তু পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন। এইগুলো হচ্ছে সব কটনের, এইগুলো হচ্ছে সব কটনের। আমি ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো এখন থেকে। সব কটনের ড্রেসগুলো এখানে আছে। আর এইগুলো হচ্ছে সব gorgeous luxury three piece, luxury three piece আপনারা পেয়ে যাবেন। ঈদ উপলক্ষে আপনারা সবাই আছে যে 1-2 পিস করে নেন, তারাও নিতে পারবেন। দাম বলবো না, দাম এসে দেখবেন কিংবা স্ক্রিনের নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে নিলে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হচ্ছে সব কিছু নিয়ে নিতে পারবেন। এই কালেকশনগুলি প্রত্যেকটা কালেকশনই কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর, মাশাল্লাহ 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 অনেক সুন্দর। এসে দেখে শুনে নিতে পারবেন কিন্তু। চলে আসবেন, একদম সহজ অ্যাড্রেস। তো এখানে হচ্ছে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, নাম্বারটা আপনারা দেখে শুনেই করতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।
তুমি একটা করে দোয়ানা।